আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্সদেরকে। এটা তো আগের দিনে যে ছাইটা করেছিলাম, আজকে ওই ছাইটা দিয়ে পিঠেটা করবো বলে আরও ওই জন্য এটা দেখাচ্ছি। তো এটাই লবণ দিয়ে দিলাম। এটা চালের গুঁড়ি নিয়েছি, চালের আটা যেটা, ওটা নিয়েছি। জল দিয়ে দিচ্ছি এখানে, জল দিয়ে এটাকে গুলে নেব। এটা ভালো করে এটাকে গুলে নেব। এটা সকালের দিকে আমি করছিলাম। তো এটা আমার কী জানি কেন জানি না, এবারে আমার করতে করতে এটা একটু প্রবলেম হয়ে গেল। কোনোবারে কখনো এরকম হয় না, কেন এবারে এরকম হলো বুঝতে পারছিলাম না। তো বারবারই গণ্ডগোল হয়ে যাচ্ছিলো, তো কী কারণ জানি না। এটা নেক্সট টাইম আরেকবার করব, করে দেখাবো, তখন তখন যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখাবো। তো এটাতে এবারে খানিকটা জল দিয়ে আবার আমি নেড়ে নিলাম। এরপর একটু তেল দেবো, সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এটা তাওয়ার এই যে ননস্টিকের প্যানটা আছে, এটা ছাইটা লেগেই আছে দেখতে পাচ্ছ। এই যে এবার একটু সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা শেষ হয়ে গিয়েছিলো, একটু সামান্য পরিমাণেই দরকার, বেশি দরকার নেই। আর একটা ননস্টিকের প্যানটাই দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটাই দেওয়ার কোনো দরকার নাই, তাও নারিকেলের ছাইটা হয়েছিল, যদি তলাটাই লেগে যায় সেই কারণে এটা দিচ্ছিলাম। তো আমার দেওয়াটাও প্রথমে একটু ভুল হয়েছিল, আমি একটু মোটা করেই প্রথমে একটু দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ওয়েট করার আর ধৈর্য আমি ধরেছিলাম না, দিয়ে তারপরে তুলতে গিয়েছি দেখছি পুরো ঘেঁটে গেল। দেখো তুলতে যাব পুরো দেখবো ঘেঁটে যাচ্ছে। আমি এটা ছাইটা দিচ্ছিলাম। ছাইটা দিয়ে দিলাম। এটা আমি এটা আর খানিকক্ষণ আমাকে এই ননস্টিকের প্যানটায় রাখতে হতো, তাহলে তলা থেকেই পুরো ছেড়ে ছেড়ে উঠে আসতো। তো আমি খেয়াল করি না যে চামচটা লাগিয়েছি, দেখছি পুরো চামচটাতে পুরো লেগে যাচ্ছে। আর একটু পাতলা করে দিতে হবে এটাকে। আমি এটা এক পাল্টি উল্টে নিয়েছিলাম, তো ক্যামেরাটা তখন অফই ছিল। এটা তুলতে যাচ্ছিলাম, ভেঙে যাচ্ছিলো। এটা ভাঙে না, পুরো একদম যখন তোলা হয় প্যান থেকে পুরো একদম পুরো ক্রিস্পি হয়ে থাকে। তো আর একটু খানিকক্ষণ ওয়েট করলেই এটা ভালো হয়। পুরো ধোঁয়া ওঠা পিঠে দেখতেই পাচ্ছ, সকালের দিকে ধোঁয়া ওঠা গরম গরম পিঠে সরু চাকলির, আর তার সঙ্গে ছাই দেওয়া, আবার গুড়ের ছাই, আবার তার সঙ্গে আবার যদি একটু ভালো করে একটু যদি চা হয়ে যায়, সকাল তো পুরো ব্যাস জমে যাবে, তাহলে আর কিছু দরকার তো হবেই না।
তারপরে আমি এটা সেকেন্ডটা আবার দিয়েছিলাম, দিয়ে আমি খানিকক্ষণ রেখেছিলাম, একটু যেখানগুলো ফাঁকা ফাঁকা আছে সেখানগুলো আমি আবার একটু একটু করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি ভালো করে এদিক ওদিক ঘুরিয়ে নিলাম, তাহলে একটু চাড়িয়ে যাবে। দেখেছো আমার মানে এত তাড়াহুড়ো ছিল, আমি আর ধৈর্য ধরতে পারছিলাম না, আমি তাড়াহুড়ো করে করতেই যাচ্ছিলাম আর দেখছি ভেঙে যাচ্ছে। এটাই আমার সবথেকে বেশি বড় ভুল ছিল যে আমি বড্ড তাড়াহুড়ো করছিলাম, কারণ সকালের দিকে তো একদম সময় থাকে না, তাড়াহুড়ো করে ফেলছিলাম আর সে কারণেই আমার ভেঙে যাচ্ছিলো। এটা আবার আরেকটা আরেক রকম গজর হবে, এটা দেখতে পাবে। প্রত্যেকটাই প্রত্যেক রকম হয়েছে। আমার তো এত রাগ ধরছিল, মনে হচ্ছিলো সব ফেলে দিয়ে চলে যাই, যেয়ে তাড়াতাড়ি আগে চাটা খেয়ে নিই। এটা দেখো পুরো লেগের মতো সেদ্ধ হয়ে গেছে, তাওয়াটা এত জ্বলে গিয়েছিলো যে সেটা এটা আবার অন্য রকম হয়ে গেছে। তো এটা আমার খুব রাগ ধরেছিল যে এটা এরকম হয়ে গেছে দেখে। তারপর আমি কি করলাম, নিজে আরেকটা তাওয়া ছিল নিচেতে, ওই তাওয়াটা বের করলাম, ননস্টিকের প্যানটা, ওটাতে প্রায় সময় করা হয়। তো ওটাতেও সেম প্রবলেমই হচ্ছিলো, আসলে তাড়াহুড়ো করতে করছিলাম তো আরও ওই জন্য এই প্রবলেমটা হয়ে যাচ্ছিলো। এটা যেটা আরেকটা তাওয়াটা বের করেছিলাম, এটা সেই তাওয়াটাই করলাম। দেখেছো কীরকম হয়েছে? এত ভুল হয়ে যাচ্ছিলো, এত তাড়াহুড়ো হয়ে যে মানে তাড়াহুড়ো হলে যে ভুল হয়ে যায় সত্যি সেটা একদম মানে মানে প্রমাণ পাওয়া গেল আর কি, যে কোনো কিছু কাজেতে তাড়াহুড়ো করলে সেই কাজটা আবার বেশি দেরি হয়ে যায়। সেটাই আমার সঙ্গে ঘটলো। আমি এবার কী করেছি, পুরো বোলটাকে ধরে আর দিয়ে দিয়েছি, যতটা লাগবে ততটাই দেবো। তো এভাবেই আমার সমস্ত পিঠেগুলো হলো। আর কিছু বলার তোমাদেরকে নেই, সবই দেখতে পাচ্ছ আর সবই দেখালাম তোমাদেরকে, সবকটাই আমার এইভাবেই কোনো রকমে আজকে হয়েছে। তো নেক্সট টাইম আমি দেখাবো তোমাদেরকে যে এটা আর কত সুন্দর ভালোভাবে ওঠে। আমার আজকে খুবই তাড়াহুড়ো ছিল, নেক্সট টাইম একদিন সন্ধ্যের টাইমে করব, সেই সময় হাতে সময় থাকবে। বেশ হাতে সময় ধরে এটা করলে কিন্তু খুব সুন্দর হয়, একদম এত সুন্দরভাবে তাওয়া থেকে ওঠে, দেখতেই পাবে তখন পুরোপুরি দেখাবো যে তাওয়া থেকে কিভাবে কত সুন্দর ওঠে এটা।
পুরো গা দিয়ে ছেড়ে ছেড়ে বেরিয়ে আসে একদম। দেখো এটা যেমন ছেড়ে ছেড়ে বেরিয়ে আসে, এটা এটা হাতে করে আমি এ করে দিচ্ছিলাম, পাল্টে দিচ্ছিলাম। এই যে দেখো যেগুলো পাতলা আছে এগুলো ভেঙে ভেঙে যাচ্ছে, ধরতে পারছি না, ধরতে যাচ্ছি দেখো ভেঙে যাচ্ছে। তো তোলার সময় তখন একটা চামচ দিয়ে তুললাম, দুদিকে ধারটা মুড়ে নিচ্ছিলাম যাতে মানে ধারগুলো দিয়ে বেরিয়ে না যায়। তো এটা তো হলো, এটা হচ্ছে আর পাশে আমার চাও হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, চাটাও খাওয়া হয়ে যাবে। এটা আমি আবার একটু তাওয়াটাতে একটু তেল দিয়ে দিলাম এই কারণে যে অনেকগুলো পিঠে হলো তো শুকনো শুকনো মতো তাওয়াটা হয়ে গিয়েছিলো, একটু তেলটা দিয়ে দিলে আবার একটু ঠিক মতো হয়ে যাবে। এটা আমি গ্যাসটা কমিয়ে দিলাম। আর এটা আমি একটা চামচের পেছনে করে এটাকে মুখগুলোকে খুলে দিচ্ছিলাম যে তাড়াতাড়ি এটা তুলে মুখ চাপা দিয়ে বন্ধ করে দেবো, বন্ধ করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই পিঠে এমনি তো বেশি তো আর কিছু হতে লাগে না, তবে ধৈর্য ধরে করলে ওঠাটা একদিন দেখাবো যে কীভাবে চারিদিক থেকে ছেড়ে বেরিয়ে আসে, কি সুন্দর লাগে ওটা দেখতে। এটা আমি গ্যাসটা আবার কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে এটাকে আমি আবার তুললাম। তো এটা দেখো চারিদিকটা ছেড়ে বেরিয়ে এসেছিলো পুরো। দেখো এই দিকগুলো ধারগুলো পুরো শুকিয়ে গেছে, শুকিয়ে যেয়ে পুরো একদম বেরিয়ে চলে এসেছে পুরো। কত সুন্দর তাওয়াটা থেকে ছেড়ে চলে এলো দেখতে পেলে, পুরো কি বলে ধোসা, ধোসা যেমন হয় পুরো ওইভাবে পুরো বেরিয়ে চলে আসে। এটা দেখো আবার একটু তাওয়াটা জ্বলে গিয়েছিলো বলে পুরো লেই লেই মতো হয়ে গেল, সেদ্ধ সেদ্ধ মতো হয়ে গেলে যেরকম হয়ে যায় আর কি সেরকম হয়ে গিয়েছিলো। হাতে করে তুলে নিচ্ছিলাম। দেখো লাস্টে আমার এগুলো সবগুলো হয়েছিল। টাটা, বাই, আসসালামু আলাইকুম।